প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে উনিশ তারিখ রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক শ্রোতাবিন্দু, পেঁয়াজের বাজার কালকে ছিল কিন্তু একরকম, আজকে কিন্তু একরকম হচ্ছে। আর আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে বিভিন্ন প্রকার আলু এবং পেঁয়াজের আপডেট দিয়ে থাকি। তো আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আলু এবং পেঁয়াজের আপডেট সম্পর্কে জানুন। তো দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন যে আলুগুলো, এগুলো হচ্ছে কিন্তু ডায়মন্ড আলু, সবচাইতে ভালো মানের আলু। এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর পাশে এই পাশে রয়েছে কিন্তু স্টিক আলু, এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে আটচল্লিশ সাতচল্লিশ টাকা কেজি কিন্তু এগুলো স্টিক আলু বিক্রি করা হচ্ছে। পাশাপাশি কিন্তু আজকে পেঁয়াজের বাজার একটু বাড়তির দিকে। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বিক্রি করা হলো আটানব্বই একশো টাকা। এগুলো হচ্ছে কিন্তু ফরিদপুরের সবচাইতে ভালো মানের পেঁয়াজ। আর পাশাপাশি পাবনার পেঁয়াজটা কিন্তু আজকে বিক্রি করা হয়েছিল একশো দুই টাকা কেজি। তো এই হচ্ছে আজকের আলু এবং পেঁয়াজের বাজারের আপডেট। তো পরবর্তী আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন।